নদীর মাঝখানে ঠান্ডা বাতাস, গরম পুরি, সাথে আছে নল্লি, খাবু টাইন্যা নাক নকম উঠতে উঠতে যাইব। আসসালামু আলাইকুম দর্শক, মোরা যাইতেছি নদীতে, যাইয়া খামু মোরা নল্লি নল্লি।
পরন্ত বিকেলে যে নদীতে ঘুরতে আইছি, কারখানার নদীতে, এরকম শান্তি কমবে পাওয়া যাইয়ে কও।
হাসান ভাই কি করতে আছেন?
তো ভাই, হ্যাঁ ভাই কইলাম না নদীতে আজকে পায়া পায়া খাবো। ও ভাই তোমার তো দেখাই নেই, দেহ তো।
বাহ, ফাটাফাটি জিনিস রে ভাই।
দেখছেন ভাই, এই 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 এইটা মোর মা বুকা কুর, হে কষ্ট করে না, এই যে এইটা মোর মা বুকা কুর। এই এই
করছো কি বাবা, আমি আর নৌকা বাইতে মনে এখন আমার খাওয়া লাগবে, আমার পেটে ঘেরান চলে আইছে মামু।
নদীর মাঝখানে ঠান্ডা বাতাস, গরম পুরি, সাথে আছে নল্লি, খাবু টাইন্যা।
ও মামু তাড়াতাড়ি আও না মামা, আর পারতাছি না।
ও আইতেছি মামু, তুমি কি মনে করছো আমার ভাল লাগতেছে?
তাড়াতাড়ি আও মামা, তাড়াতাড়ি আও।
আমার খাওয়ান তর সইতেছে না।
এ মাল কি,
কি মামা, শুরু করলাম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকুন তো বেটা পেটে পাথর বান্ধি আসলাম বেটা, ওরে খাওন।
এই মজার খাওয়ান মামু, নদীর ভিতরে যে ঠান্ডা ঠান্ডা বাতাস, এই বাতাসে ভাই খাওয়ার মজাটাই আলাদা।
বিসমিল্লাহ।
কাজলাঘাটি কালাম গাজির পায়া কিন্তু সেরা।
নাক নকম উঠতে উঠতে যাইব।
এত ঘুরে হেলাইছি নৌকা আমি।
এই যে দেন মুখ নতুন মাঝি নৌকা বাইতে না ঘুরায়, ওই এক জায়গায় ঘরে ঘরে ঘরে।
কুয়াকাটার কক্সবাজার যাওয়া দরকার নেই, এইটাই হলো আমাকে কুয়াকাটা, এইটাই কক্সবাজার, এইটাই আমাকে ভ্রমণের সবচেয়ে পারফেক্ট জায়গা। সন্ধ্যা হয়ে আসছে, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে।